ধান কাটার মিনি মেশিন নিয়ে আমাদের আজকের ভিডিও। ধান কাটার মৌসুমে শ্রমিক না পাওয়া নিয়ে চিন্তার দিন শেষ। আজকে দেখাবো 4 স্ট্রোক ক্ষমতার ধান কাটার মেশিন। মেশিনটি কিভাবে কাজ করে এবং কোথা থেকে কিনবেন সে সম্পর্কে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ধান কাটার মিনি মেশিন দিয়ে 1 লিটার পেট্রোলে 1.5 বিঘা জমির ধান কাটা সম্ভব। কম সময়ে এবং স্বল্প খরচে জমির ধান কাটার এই মেশিন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে সুলভ মূল্যে। ধান ছাড়াও মেশিনটি দিয়ে জমি নিড়ান, আগাছা ও ঘাস কাটা যায়। মেশিনটি ব্যবহার করা সহজ ও দাম কম হওয়ায় এই মেশিনের চাহিদা দিন দিন বাড়ছে। চলুন দেখে আসি আমাদের এই মেশিনের সাথে কি কি থাকছে এবং মেশিনটি কিভাবে সেট করবেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি চমৎকার মেশিন নিয়ে হাজির হয়েছি। দর্শক শ্রোতা, এটা হচ্ছে একটা জাদুকারী মেশিন, যা আপনার 3-4 জন লোকে ধান কাটতে পারে না, এই মেশিনটা একাই সেই ধান কেটে দেয় খুব দ্রুত সময়ে। দর্শক শ্রোতা, ধান কাটার মৌসুমে আপনারা ধান কাটতে অনেক চিন্তায় ভোগেন, শ্রমিক পান না এবং খুব কষ্ট এবং পরিশ্রমের ব্যাপার হয়ে দাঁড়ায় ধান কাটা। তো সেইটার আসলে সমাধানের জন্যই এই মেশিনটা। এই মেশিন দিয়ে আপনি খুব দ্রুত সময়ে অনেক বেশি পরিমাণে ধান কাটতে পারবেন এবং শ্রমিক ছাড়াই। তো দর্শক শ্রোতা, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনি ধান কাটা মেশিন। এটা হচ্ছে 4 স্ট্রোকের ক্ষমতা সম্পন্ন একটি ধান কাটা মেশিন। এই মেশিনটা এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সেট করে আপনারা ব্যবহার করবেন। আর এই মেশিনটার সাথে রয়েছে একটা 4 স্ট্রোকের ইঞ্জিন, একটা হ্যান্ডেল বাট এবং দুটি ব্লেড, একটা হচ্ছে ধান কাটা এবং একটা হচ্ছে ঘাস কাটা। এর পাশাপাশি আপনারা যদি চান আপনারা নিড়ানি নিতে পারবেন, আগাছা কাটার ব্লেড নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই মেশিনটাতে প্রথমে আপনারা ইঞ্জিনের যে পেট্রোল পয়েন্ট আছে এখানে আপনারা পেট্রোল দিবেন এবং এরপরে নিচেই দেখবেন আর একটা অংশে এই যে এখানে মোবিল দিতে হবে, এখানে আপনারা মোবিল দিবেন, কাঁচা মোবিল। এবং এটা দেওয়ার পরেই আপনারা এই যে এখানে ট্রিগার আছে, এই ট্রিগারটা দিয়ে আপনারা স্টার্ট দিতে পারবেন। আর এর সাথে এই যে আপনার ব্লেডটা সেট করতে হবে, ব্লেডটা এই যে হ্যান্ডেল বাট আছে, এই হ্যান্ডেল বাটে আপনারা মাথায় দেখবেন একটা বাটি আছে, এই বাটির নাটটা এভাবে খুলে আমি আপনাদেরকে ভিডিও করেই দেখাচ্ছি যে কিভাবে আপনারা সেটিং করবেন। এই বাটিটার মুখ খুলে এখানে আপনারা ব্লেড সেট করতে পারবেন, এখানে ধান কাটা ব্লেড সেট করতে পারবেন এবং ঘাস কাটা ব্লেড সেট করতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কিভাবে আপনারা ব্লেডটা সেট করবেন। তো দর্শক শ্রোতা, আপনারা দেখুন এই যে এইভাবে পর্যায়ক্রমে আপনারা এখানে সুন্দর করে যেভাবে সিস্টেম আছে সেই সিস্টেমে আপনারা সম্পূর্ণটা দেখে ব্লেডটা সেট করবেন।
তো এভাবে সেট করার পরে এটা দিয়ে আপনারা কাটতে পারবেন। এবং এটা আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন আর একটা হ্যান্ডেল বার, এটার সাহায্যে এটা হচ্ছে আপনারা যে কোনো দিকে মুভিং করার ক্ষেত্রে এটা আপনার কার্যকারী। এটা এই যে এখানে ইঞ্জিনের সাথে আপনার সেট করতে হবে। ইঞ্জিনের সাথে সেট করার পরে এই শোল্ডার ব্যাগটা আপনার পিঠে ঝোলানোর পরে আপনার ইঞ্জিনটা চলে যাবে সামনে পিছনের দিকে, আপনার ইঞ্জিনটা থাকবে পিছনের দিকে, আর আপনি হ্যান্ডেল বারটা সামনে ঘোরায় নিয়ে সুন্দরভাবে আপনি ধান কেটে যেতে পারবেন। 1 লিটার পেট্রোলে আপনি 1.5 বিঘা জমির ধান কাটতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকে আমাদের ধান কাটা মেশিন। এই মেশিনটি আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে ভিডিওর নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিনটি আপনারা নিয়ে ব্যবহার করুন, আপনারা উপকৃত হবেন, কারণ খুবই কার্যকারী একটি মেশিন এবং বর্তমানে বাংলাদেশে এই মেশিনটার ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে। আপনি নিজের জমির ধান কাটার পাশাপাশি চাইলে আপনি আরেকজনের জমির ধান কেটেও ইনকাম করতে পারেন। এর পাওয়ারটা দেখুন দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, আমাদের এই মেশিনটা এখন রানিং হয়েছে এবং এইটার পাওয়ারটা একটু দেখুন কি দ্রুত গতিতে এটা ঘোরে এবং কাটবে। আপনি কল্পনাই করতে পারবেন না যে এই 4 স্ট্রোক ইঞ্জিনের এত বেশি পাওয়ার। এর দুটা ইঞ্জিন আছে, একটা 2 স্ট্রোক একটা 4 স্ট্রোক। 2 স্ট্রোকটা দিয়ে ধান কাটা সম্ভব না, 2 স্ট্রোক দিয়ে আপনারা ঘাস কাটতে পারবেন। যারা ধান কাটতে চাচ্ছেন তারা আমাদের এই মেশিনটা নিন। এটা হচ্ছে 4 স্ট্রোকের মেশিন, খুবই ক্ষমতা সম্পন্ন। দেখুন দর্শক শ্রোতা, কত দ্রুত গতিতে এই ব্লেডগুলো ঘুরছে। মেশিনটি কেনার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।